আসসালামু আলাইকুম, hello everyone, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইতি শেষ সকাল ব্লগের পক্ষ থেকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর এই দেখেন লাইট জ্বলতেছে এখনো। তো ভিউয়ার্স, এখনো কিন্তু সবাই ঘুমোচ্ছে, কেউ ঘুম থেকে উঠে নাই। আর আমার না এই যে শীতের সকালে চারদিকটা মানে শিশির ভেজা থাকে, ভেজা ভেজা থাকে, আমার খুব ভালো লাগে হাঁটতে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে এদিকে দেখেন গেটের কাজ চলতেছে, দেখলেন তো। ভিউয়ার্স, এই যে দেখেন পুঁই শাকের কি সুন্দর ফুল আসছে। আর এই ফুলগুলা কিন্তু আমরা খাই যখন এটা বড় হয়, আমরা মিষ্টি বলি। আর এখানে দেখেন একটা কি সুন্দর চাল কুমড়া হয়েছে, মাশাআল্লাহ। আসলে আমাদের এখানে না এই যে উঠানে পানি জমে তো কোনো গাছ সহজে হইতে চায় না। এমনি যদি পানি না থাকে অনেক ভালো সব গাছপালা হয়, বাট যেহেতু এখন বর্ষাকালটা একটু বেশি সময় থাকে সেহেতু গাছপালা সব হচ্ছে পানিতে ডুবে, মানে গোড়াটা ডুবে যায় আর কি, পচে যায়, পরে মরে যায়। আর এই তো এইদিকে দেখেন ঢেঁড়স গাছ লাগাইছে আমার মা, ছোট ছোট ঢেঁড়স গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ঢেঁড়স ধরছে। তো আমার প্রিয় সকল আপু ভাইয়েরা যা যা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ফুল ভিডিওটি ওয়াচ করবেন অ্যাড সহ। এরপর এই যে আমার খালাতো বোন জলপাইয়ের আচার দিয়ে গেছে। তো জলপাইয়ের আচারটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি বা লোভনীয় হয়েছে। আসলে অনেক মজা হয়েছিল, ঝাল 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 টক মিষ্টি আসলে।
তো আপনার ভাই আর আমি মিলে আচারটা খাচ্ছিলাম মজা করে, আসলে অনেক টেস্টি হয়েছিল। এরপর ভিউয়ার্স বিকাল দিকে আর কি, বিকাল দিকে আপনার ভাইয়াকে নিয়ে আমি, আমার ভাগ্নি, তারপর আমাদের হামিদা বেগম ভাবি, আমরা সবাই মিলে চলে আসলাম আম বাগানে ঘুরতে। তা আপনার ভাই বলতেছে আম বাগানে কি নিয়ে আসছো, কেউ নাই কিছু নাই। আমি বললাম তো কেউ নাই তাতে কি হয়েছে, আসো একটু ঘুরে বেড়াই। তো আসলে কিছুদিন পরে তো চলেই যাব, তো চলে যাবার আগে একটু আম বাগানে আমি ঘন ঘন একটু আসতেছি ঘুরতেছি। আর আসলে এতদিন পানি ছিল তো পানির কারণে আসতে পারি নাই বেশি একটা। তো ভিউয়ার্স এই যে আমার সেই প্রিয় আম গাছ, যে আম গাছে মানে কি বলবো, আসলে আমি একবার উঠি আম মানে বাগানে আসলে উঠি আর কি।
বাদাম আর নেই। চিন্তা করছো পকেটে বাদাম ভরা, বলতেছে বাদাম নেই। মশলা তো
কাশি বগলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আপনাদের ভাইয়া দেখেন,
কেউ কিছু দিলে পারলাম না।
আর লেবু চুরি করতে এসেছে।
এবারে এসে একদিনও বৃষ্টি পেলাম না।
তো এরপর জোর করে আপনার ভাইয়াকে ভূতের বাড়িতে নিয়ে আসছিলাম, সে আসতে চায় না, বলে না এই বাসাটা আমার কেমন জানি লাগে, এই বাসার ভেতরে আমি আসবো না। আমি বললাম আসো আসো। তো যাই হোক, এই যে আপনার ভাইয়া পাঁচ টাকা পরে পাইছে, কুড়ায় পাইছে আর কি। তো এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম। আর এই পাঁচ টাকাটা হচ্ছে পরে আপনার ভাইয়া আর আমি ওই যে হামিদা বেগম ভাবির কাছে দিয়ে দিছি, বলছি মসজিদে দিয়ে দিয়েন। আর এই বাসায় আসলে উম পড়ে থাকে তো বাসাটা পরিত্যক্ত হয়ে গেছে। তো এখানে অনেক নেশাখোররা আসে, মাঝে মাঝে এসে বসে বসে নেশা করে, ওরাই মনে হয় ফেলা রেখে গেছে। এত সুন্দর একটা বাগানের মাঝখানে বাড়ি করে তা থাকে না, কি একটা অবস্থা বলেন।
দাঁড়িয়ে আছে।
ভাবি
আর আপনাদের ভাইয়া দেখেন টাকা পাইছে তো ভাবিকে ডাকতেছে কেমনে।
টাকা পাইছি, টাকা
আমি নিয়ে আসছি তোমার জোর করে, নাহলে তো আসতেছিল না।
পাঁচ টাকা পাইছি।
তো ভিউয়ার্স আসলে মজা করতেছিল আপনার ভাইয়া, ওই যে ভাবি আছে না ওখানে, আমার ভাবি আছে, ভাগ্নি আছে, তো তাদের সাথে দুষ্টামি করতেছিল। এরপর আমরা বাসার দিকে রওনা হয়ে যাই।
ভিউয়ার্স, এরপরে এই যে মাঠ থেকে বাসায় চলে আসলাম, আর বাসায় এসে পেয়ারা মাখাইলাম আপনার ভাইয়ের জন্য।
কি
তো আপনার ভাইয়া এভাবে পেয়ারা মাখাটা অনেক বেশি পছন্দ করে।
কই কিছু ফেলাইনি তো।
আর এটা আসলে সরিষা বাটা, কাঁচামরিচ, বিট লবণ এগুলা সবকিছু একসাথে মিক্সড করে তারপর বেটে এই যে পেয়ারাটা এভাবে মাখাইলে সে খেতে অনেক পছন্দ করে।
আমার মাথা হান্ড্রেড পার্সেন্ট বিড়বিড় বিড়বিড়।
তো আমার প্রিয় সকল আপু ভাইয়েরা, আমি যে ভিডিওগুলো ছাড়ি আপনাদের কেমন লাগে জানি না, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর আমাদের তুলি বনু রাগ করছে, তুলি বোনের নাম নেই না আমি হচ্ছে ভিডিওতে, তো আজকে নাম নিয়ে নিলাম। আমার তুলি বোনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে কমেন্ট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।